আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের কিছু রাজনীতিবিদ যখন চিকেন নেক নিয়ে উত্তেজনাকর বক্তব্য দিচ্ছেন, ভারতকে অস্থিতিশীল করার, সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করার, তাদেরকে স্বাধীন করে দেওয়ার পরিকল্পনা করছেন, ঠিক তখনই মানে একটা জিনিস ইনফরমেশন সামনে আসলো যেটি বাংলাদেশের জন্য মারাত্মক লেভেলের এবং ভয়ানক লেভেলের, মানে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে কতটা বিধ্বংসী সেটা আজকের রিপোর্টটি আপনারা দেখলে বুঝতে শুনলে বুঝতে পারবেন। ভারতের সামরিক বিশেষজ্ঞরা বাংলাদেশের চিকেন নেক বিচ্ছিন্ন করার পরিকল্পনা নিয়ে কথা বলছে। অর্থাৎ ভারতের যারা সামরিক বিশেষজ্ঞ তারা বলছে যে বাংলাদেশের যে রংপুর এবং এদিকে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি অঞ্চলের যে চিকেন নেক আমাদের দেশের, কারণ দুটো ব্রিজকে আলাদা করে দিলেই এটা বিচ্ছিন্ন হয়ে যায়, মানে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে এই দুটো অঞ্চল বিচ্ছিন্ন হয়ে যায়। তো কয় ওরা তো আমাদের চিকেন নেক নিয়ে মাতামাতি করে, তা আপনারা একটা কাজ করেন, এই দুইটারে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলেন বা আলাদা করে ফেলেন, এটা যুক্তি দিয়ে দিছে। তো এই বিষয়টা আমি জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক সমীকরণ একটি প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামে Osmani Centre for Peace and Security Study, মানে ওখানে থিঙ্ক ট্যাঙ্ক থিঙ্ক ট্যাঙ্কের সাথে মানে জড়িত সাবেক সেনা কর্মকর্তা বলেন, উনি উনিই মূলত এই স্ট্র্যাটেজিগুলো মানে একটা স্লাইড আকারে সামনে নিয়ে এসেছেন ওই জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক সমীকরণ অনুষ্ঠানে। তো উনি বলছেন যে ভারতের জেনারেল শঙ্কর, উনি আইআইটি মাদ্রাজে আছেন একদম, উনি বলেছেন আমাদেরকে সরাসরি বাংলাদেশকে স্কোয়ারলি ফেস করতে হবে, অর্থাৎ বাংলাদেশের চিকেন নেকগুলো কাট করার জন্য ওনাদের নীতি নির্ধারকরা কথাবার্তা বলছেন। জেনারেল শঙ্কর বলতে চাচ্ছেন মূলত যে ভারতের নিরাপত্তার জন্য বাংলাদেশের অভ্যন্তরে এই পঞ্চাশ কিলোমিটার জায়গায় যদি, মানে আরও ডট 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 দিয়ে কিছু মানে জায়গা উনি আইডেন্টিফাইড করে দেখিয়েছেন যে এই জায়গায় যদি এমন কোনো কর্মকাণ্ড হয় যা ভারতের জন্য খারাপ বা হুমকি স্বরূপ বা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, সেখানে ওনারা ইন্টারভেন করবেন, মানে ওনারা হস্তক্ষেপ করবেন, বাধাগ্রস্ত করবেন বা ওনারা আক্রমণ করবেন, এরকম বলেছেন।
এরকম পলিসির জন্য ওনারা পুশ করছেন, মানে ওনারা চাপ দিচ্ছেন, ইকোনমিক দিক থেকে প্রেশারাইজ করবেন এবং মানে বিশেষ করে পানি নিয়ে ওনারা খেলা করবেন। ইতিমধ্যে আমি একটা ফটোকার্ড দেখলাম, ভারতের পররাষ্ট্র মন্ত্রী এস জয়শঙ্কর উনি বলছেন রক্ত, বিদ্বেষ, হিংসা আর পানি চুক্তি একসাথে চলতে পারে না, অর্থাৎ গঙ্গা চুক্তি বাংলাদেশের সাথে তারা আর করছে না। এই যে ওয়াটার ফাইট, ওয়াটার ওয়্যার, মানে যে যে কথাটা ওনারা বলেছেন, মানে এটা সিন্ধু ওয়াটার ওয়্যার পাকিস্তানের সাথে কিছুদিন আগে হয়ে গেল, সেটা আপনারা গেস করতে পারছেন হয়তো। অন্যজন জেনারেল দুশান্ত, উনি আবার বলেছেন তিনি বাংলাদেশের যে বিভিন্ন ফাঁকফোকর আছে তা তিনি আর বিচ্ছিন্ন বা ভাগ করা, তিনি আরও বিচ্ছিন্ন বা ভাগ করার কথা বলেছেন। উনি বাংলাদেশের চিকেন নেকগুলো কাট করতে চাচ্ছেন, যে বাংলাদেশের যে চিকেন নেক টেক আছে এগুলো কাটমাট করে ফেলেন। তিনি বলছেন রংপুর রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। উনি আবার বলেছেন রংপুর রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, মানে ওই যে ফাঁক ফোক ভাগ ভোগ মানে বিচ্ছিন্ন বা ফাঁক ফোকরগুলো নিয়ে নেওয়ার জন্য। এবং আরেকজন ব্যক্তি রাজীব, উনি মানে যে স্ট্র্যাটেজি নিয়েই কাজ করেন, জিওগ্রাফিক্যাল স্ট্র্যাটেজি নিয়েই কাজ করেন মূলত। উনি বলছেন ভারতকে রেডি থাকার জন্য মায়ানমার, এই যে ভারতকে রেডি থাকতে হবে যে বাংলাদেশ যাতে চীন পাকিস্তানকে নিয়ে কোনো বা ঝামেলা যদি ভারতের সাথে করতে চায়, যখন তখন ভারত অ্যাকশান নিয়ে মানে এইগুলো মানে চিকেন নেক, মানে বাংলাদেশের যে দুইটা চিকেন নেক রয়েছে বড়, মানে যেমন শরীয়তপুরের ওইদিকে মনে হয় আমার জানা মতে ওখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা কেটে দিলেই মানে কক্সবাজার অঞ্চলটা একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন যে অঞ্চল আছে ওটা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এদিকে রংপুর অঞ্চল দখল করে নিলেই এখানে একটা অংশ কাট করে দিলেই বিচ্ছিন্ন হয়ে যাবে। সুতরাং সব কিছু মেলায় ওনাদের ওনারা মানে এরপরে আপনারা জানেন একজন সাধু সাধগুরু উনি কি বলেছেন যে চিকেন নেক নিয়ে এত কাটা তো ওটা হাতি বানিয়ে ফেলেন। হ্যাঁ, আরেকজন মানে নাগাল্যান্ডের একজন শিক্ষামন্ত্রী উনি বলেছেন যে চিকেন নেক নিয়ে কথা বলে তাদের নেক গলা কেটে নেবো, এরকমের কথাবার্তা বলছে। এবং আপনারা জানেন বাংলাদেশের যে দক্ষতা বা সক্ষমতা সেটা খুব বেশি সুখকর নয় বাংলাদেশের জন্য। আপনারা জানেন মায়ানমারের বিষয়টা এর আগে দেখেছেন, মায়ানমার এর মতো একটা রাষ্ট্রের সাথেই বাংলাদেশের মানে কোনো কিছু করতে পারেনি আজ পর্যন্ত। মায়ানমার আমাদের বাংলাদেশের অনেক ক্ষতি করে ফেলেছে ইদানিং। আপনারা দেখেন আরাকান আর্মিদের ওরা প্রায়ই বাংলাদেশের জেলেদেরকে তুলে নিয়ে যাচ্ছে, সেখান দিয়ে বাণিজ্যিক জাহাজ টাহাজ বা এগুলো আর চলাফেরা করতে দিচ্ছে না। তো মায়ানমারের সাথে ব্যবসা বাণিজ্য করতে হলে আরাকান আর্মিদের একটা নির্দিষ্ট ইজারা বা তাদের একটা মোটা অঙ্কের টাকা দিতে হয়, এরকম একটি, এই জন্য ওদের সাথে ব্যবসা করা কঠিন হয়ে যাচ্ছে। তো এই পর্যন্ত দেখেন মায়ানমার উনিশ বার বাংলাদেশের এয়ার স্পেস ভায়োলেশন করেছে, দশ বার আমাদের বাংলাদেশের বর্ডার ভায়োলেশন করেছে। কিন্তু বাংলাদেশ তাদের পক্ষ থেকে কি করেছে, কমপ্লেন করেছে আন্তর্জাতিক মহলে। কিন্তু আন্তর্জাতিক মহল বলছে দেখছি দেখছি, কিছুদিন পরে বলছে এটা তোমাদের বিষয়, তোমরা অভ্যন্তরীণ বিষয়, তোমরাই ঝামেলা মেটাও, আমরা এগুলো পারবো না। যেমন ওরা মায়ানমার দু হাজার ষোলো সালে পঞ্চাশ না নব্বই হাজার মতো মানে রোহিঙ্গা বাংলাদেশে পাঠিয়েছিল। এখন এই রোহিঙ্গা আপনার পরবর্তীতে দেখলো যে আন্তর্জাতিক মহল থেকে কী রিয়াকশান আসে বা ওদিক থেকে কী রিয়াকশান আসে বাংলাদেশ থেকে, ওরা দেখলো না কিছুই না, তাহলে ওরা পরবর্তীতে দেখেন বারো লক্ষ তেরো লক্ষ লোক মানে বাংলাদেশে রোহিঙ্গারা ঢুকিয়ে দিয়েছে। এখন তারা বাংলাদেশের বর্ডার ক্রস করে তারপরে চট্টগ্রামে যে সন্ত্রাসী গ্রুপ আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে আরাকান আর্মিরা, যে কী জন্য যে ওরা রোহিঙ্গা গ্রুপকে মানে আর্ম আর্ম দিচ্ছে, অস্ত্র আর্মস দিচ্ছে, দিয়ে আমাদের এগেনস্টে মানে তাদেরকে প্রস্তুত করছে, এই জন্য তারা উত্তেজিত করে। মাঝে মাঝে দেখবেন বর্ডার ক্রস করে ঢুকে গুলি গালা গুলি করে টরে চলে যায়, মাইন পুঁতে রাখে, এগুলো আপনারা দেখছেন। That that means মানে আমরা আমাদের এখন করণীয় কী? আমাদের এখন সামরিক শক্তি বা ওই ধরনের কোনো শক্তি আমাদেরকে নেই যে আমরা সেটা দিয়ে কোনো কিছু করতে পারবো। এরপরে ইন্ডিয়ান ওশান, হ্যাঁ মানে প্যাসিফিক, ইন্দো প্যাসিফিক যে অঞ্চল, এই অঞ্চলের ক্ষেত্রে তিনটা সাগর রয়েছে, ইন্ডিয়ান ওশান আর ওইদিকে মানে আরব সি, এই ধরনের। এখন দেখেন এই যে মায়ানমার এবং আপনার বাংলাদেশ একটা অঞ্চলে, তাদের এখন আনস্টেবিলিটি দেখেন কীরকম অস্থিতিশীলতা, রাজনৈতিক অস্থিতিশীলতা সহ সব ধরনের অস্থিতিশীলতা এদিকে বিরাজ করছে। পাশাপাশি আপনাদের আরব সির যে ওই যে অঞ্চলে আছে আপনার পাকিস্তান এবং ইরান, এবং এই পাকিস্তান আর ইরানের বর্তমান অবস্থা হয়তো বা আপনারা দেখেছেন। ইরানের যে কোনো সময় খামেনি পালাইতে পারে, অথবা খামেনিকে ডেল্টা ফোর্স, মার্কিন যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্স যে কোনো সময় তুলে নিয়ে যে তার এগেনস্টে আবার সালিশ বিচারও হতে পারে, বা তার বিচারালয়ে মাদুরোকে যেমন ভেনিজুয়েলা থেকে তুলে নিয়ে তাকে কোর্টে পাড়ে মানে নেওয়া হয়েছে, কারাগারে বন্দি করে রাখা হয়েছে, হয়তো বা এরকম হতে পারে। কারণ এখন ইরানের যে অবস্থা, যে অস্থিতিশীলতা, দ্রব্যমূল্য সহ জ্বালানি তেল বৃদ্ধি, দাম বৃদ্ধি সহ সব কিছুতে যেমন অস্থিতিশীলতা, খামেনির সেখানে ক্ষমতায় থাকার আর কোনো দক্ষতা, শক্তি, ক্ষমতা আর আছে বলে মনে হয় না। তো এই যে চারটি রাষ্ট্রকে স্থিতিশীল অস্থিতিশীল করে তুলেছে, এর পেছনের মূল কারণ কি আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। হয়তো বা মানে ওরা যখন মানে এরকম স্ট্র্যাটেজি কষে ফেলেছে, এবং আপনারা জানেন যে আমাদের সীমান্তবর্তী এলাকায় তারা একের পর এক এয়ারবেস মানে সামরিক ঘাঁটি তৈরি করে ফেলেছে। That means তাদের মাথায় তো একটা কৌশল অর্থাৎ স্ট্র্যাটেজি ঘোরাঘুরি করছে। বা এখন এটা যে কোন দিকে গড়াবে, ভাগ্যে যে কী আছে আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।